গাধা গাধার মতো খাটতে থাকে, তদ্রূপ ভাবে আমার মুখের সামনেও ওই মূলা চুলায় রাখে নাট্যকাররা। নাট্যকাররা নাটক দেখার জন্য আগ্রহ করে দেয়, বাড়িয়ে দেয়। হ্যাঁ, তারা কিন্তু বলে না যে সকালে ও সন্ধ্যায় হাততালি দিয়ে হরিনাম করুন, হরে কৃষ্ণ। হরিনাম করলে কি হয়? আচ্ছা, আর একটা হাতে তালি দিলে কি হয়? হাতে তালি দিলে কি হয়? আমার হাতের রেখা, হস্তরেখা আছে না, এর মধ্যে ভালো আছে, মন্দ আছে, খারাপ ভালো আছে না। যদি হাততালি দিয়ে হরিনাম করেন, হাতের মন্দ রেখাগুলি ক্রমশ ক্রমশ বিলীন হয়ে যাবে। কিসের প্রভাবে? হরি নামের প্রভাবে। আর ভালো রেখাগুলি সতেজ হবে যে আমরা এবার পেয়েছি সুযোগ। হরে কৃষ্ণ। হে মহাবাহ, অর্জুনকে বলছেন, এই নিকৃষ্ট প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে, যার কথা একটু আগে বলা হয়েছে, ভগবত ধামের কথা। ভগবান বলছেন এটা নিকৃষ্ট প্রকৃতি। এই নিকৃষ্ট প্রকৃতির পরিবর্তে অপরে আরেকটা উৎকৃষ্ট প্রকৃতি আছে, সেটা ভগবত ধাম। সেই প্রকৃতি কি? চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে খেলেন, শুনেন, সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জগৎকে ধারণ করিয়াছে। শুধু মানুষ না তো, যত পশু পাখি কীট পতঙ্গ স্থাবর জঙ্গম যা আছে সকলেই পতিত। হ্যাঁ, কীট পতঙ্গ কত লক্ষ জনই আছে গো মা? কয় চৌরাশি লক্ষ জনি, ঠিক কিনা? চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে আমরা এই সুন্দর মানব জন্মে এসেছি। মানব জন্মে এসে যদি জীবনটা সার্থক না করি, তবে তো আবার আমাকে যেতে হবে কোথায়? আবার চৌষট্টি চৌরাশি লক্ষ জনি ভ্রমণই করতে হবে। আমরা কি চাই? হ্যাঁ, আমরা চাই খালি ঘুরবো, আসবো আর যাবো, আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া। কখনো মানুষ হয়ে, কখনো পশু হয়ে, কখনো কীটপতঙ্গ হয়ে, কখনো পাখি হয়ে, কখনো তৃণ গুল্ম হয়ে আমরা কি আসা যাওয়া করতে চাই? আমরা চাই না। যদি না চাই তবে কি করতে হবে? ভক্ত হতে হবে। ভক্ত মানে ভগবানকে যিনি ডাকেন, ভগবানকে যিনি ভালোবাসেন, ভগবানকে যিনি প্রেম নিবেদন করেন, ভগবানের প্রসাদ যিনি ভক্ষণ করেন, তিনি ভক্ত। ভক্ত হতে হবে। আগে ভক্তের খাতায় নাম লিখাতে হবে। আপনার ছেলে এই বছর এসএসসি পরীক্ষা দিবে, ঠিক না? পরীক্ষা দিলে আগে বোর্ডের অধীনে নাম রেজিস্ট্রেশন করতে হয় না? করতে হয় কি হয় না? তো নাম রেজিস্ট্রেশন আগে রেজিস্ট্রেশন করেন আগে ভগবানের খাতায়, যে আমি ভক্ত হইলাম।